বাংলা সিনেমার ইতিহাসে হাসির সম্রাট, যার নাম শুনলেই মুখে হাসি ফুটে ওঠে, তিনি ভানু বন্দ্যোপাধ্যায়। আজকের এই ভিডিওতে জানব তার জীবনের সংক্ষিপ্ত গল্প। ভানু বন্দ্যোপাধ্যায়ের আসল নাম ছিল সমরেন্দ্রচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তিনি জন্মগ্রহণ করেন ছাব্বিশে আগস্ট উনিশশো কুড়ি সালে ঢাকায়। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি তার বিশেষ ঝোঁক ছিল। দেশভাগের পরে তিনি কলকাতায় চলে আসেন এবং অভিনয়কে পেশা হিসেবে বেছে নেন। প্রথমে নাট্যমঞ্চে অভিনয়, তারপর ধীরে ধীরে সিনেমার জগতে প্রবেশ। তার ঢাকাই টান, হাস্যরসাত্মক সংলাপ আর অভিনয়ের অনন্য ভঙ্গি দর্শকের মন জয় করে নেয়। ভানু গোয়েন্দা জানে না, ভানু পেল লটারি, অসিত সেনের সঙ্গে জুটি, এইসব ছবিতে তার অসাধারণ অভিনয় আজও বাঙালিকে হাসায়। শুধু কৌতুক নয়, সামাজিক ও বাস্তবধর্মী চরিত্রেও তিনি ছিলেন সমান জনপ্রিয়। ভানুর অভিনয়ে বাঙালির হাসি কান্না, দুঃখ সুখ সবকিছুরই ছোঁয়া মিলত।
উনিশশো তিরাশি সালের চার মার্চ তিনি আমাদের ছেড়ে চলে গেলেও বাঙালির মনে ভানু বন্দ্যোপাধ্যায় আজও অমর। তার সংলাপ, তার ভঙ্গি আজও আমাদের হাসায়, ভাবায়। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন।